নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ sixteenth of February two thousand twenty five, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনা। মিথুন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহের প্রথম দিকে কিন্তু কর্মক্ষেত্রে নিজেকে একটু কন্ট্রোল রাখবেন, নিজের ক্ষোভ প্রকাশ করবেন না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা এই সময় করবেন, নয়তো কোর্ট কেস মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। আপনার প্রিয় কোনো ব্যক্তি বা সন্দেহভাজন কারোর সাথে কিন্তু এই সময় কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্ক মোটামুটি ভালো থাকলেও নতুন কোনো টুইস্ট কিন্তু এ সময় আসতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে হঠাৎ করে রিইউনিয়নের সম্ভাবনা এই সময় থাকছে বা রিইউনিয়ন হতে পারে। কোনো তৃতীয় ব্যক্তি অর্থাৎ কোনো আত্মীয়, তার কারণে কিন্তু বা তার শত্রুতার কারণে কিন্তু দাম্পত্য সম্পর্ক খারাপ হতে পারে বা দাম্পত্য কলহ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই সময় তাদের বিজনেসের ক্ষেত্রে খুব বেশি আশা করা উচিত হবে না, তবে সপ্তাহের শেষের দিক তাদের জন্য মোটামুটি ভালো রয়েছে। বাড়তি কথা এই সময় বলবেন বলবেন না, বিশেষ করে বন্ধুদের সাথে, কারণ এই সময় বাড়তি কথা বললে কিন্তু বন্ধু মহলে বিবাদ হতে পারে। যারা আর্মি, পুলিশ এসব কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় একটু ভালো। এই সময় কিন্তু সন্তানের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। নতুন চাকরি, স্যালারি হাইক, সুইচের অপশন এই সময় কিন্তু আসবে। পেশাগত ক্ষেত্রে দেখি একটু মানসিক চাপ এ সময় থাকছে, অর্থভাগ্য মোটামুটি থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো বাষট্টি, শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো কোনো নিডি পার্সনকে কিছু আর্থিক সাহায্য করুন, আপনার পক্ষে যতটুকু সম্ভব হয় ততটুকু দিয়েই।